জঙ্গল ঘেরা একটি বধিষ্ণ গ্রাম গ্রামটির নাম লালডুগ গ্রামের পাশ দিয়ে তীর করে এটি নদী বয়ে গেছে দিন রাত সেই নদী দিয়ে বেয়ে চলেছে লাল রঙের জল নদীর দুধারে জঙ্গল ঘন জঙ্গল ও পাশটায় নানা রকমের পাহাড় পাহাড়ের মাঝখান দিয়ে নদীর ওপর দিয়ে জ্বলে গেছে ট্রেনের লাইন একটাই লাইন একটাই বেশি ট্রেন যাওয়া বা আসা করতে পারে না বেলায় কেবল দূরপাল্লার ট্রেনগুলো ওই পথ দিয়ে যাওয়া আসা করে ওই সময় লোকাল ট্রেন বন্ধ হয়ে যায় লালডু গ্রামটায় জনবসতি খুবই কম এখানকার মানুষজনদের সারা দিন চাষবাস করেই দিন কেটে যায় সন্ধ্যাবেলায় সূর্য ডোবার সঙ্গে সঙ্গে লোকজন সব মাঠ থেকে বাড়ি ফিরে আসে সকলে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে লোকেরা ঘুম থেকে উঠে যে যার কাজে বেরিয়ে পড়ে কিন্তু বেশি দিন এভাবে চলল না একদিন রাত্রে ঘটে গেল সেই অদ্ভুত ঘটনা দূর রাজ্যে যাওয়া আসার জন্য ওই একটিমাত্র রেলপথে একটা ট্রেন লাল ডুবে রেলপথ ধরে যাচ্ছিল যখন ট্রেনটা লাল রূপ নদীর ওপর পৌঁছেছে সঙ্গে সঙ্গে ট্রেনটা আটকে গেল সামনে আর একটা ট্রেন অন্ধকার রাতে ট্রেন লাইনের ওপর হঠাৎ দাঁড়িয়ে পড়ল কোনো তো এমনটা হয় না যাত্রীরা অন্ধকারের মধ্যে জানলা দিয়ে দেখতে লাগলো কোনো লাল আলো তো জ্বলছে না তবে ট্রেনটা দাঁড়িয়ে গেল কেন হঠাৎ তারা দেখতে পেল সামনে একটা ট্রেন সকলে তার বনে গেল এই সময় সামনে আবার কিসের ট্রেন ট্রেনের ড্রাইভার নেমে ট্রেনটার সামনে গিয়ে দেখল ট্রেনটার মধ্যে লোকজন নেই এমনকি ড্রাইভারকেও দেখা গেল না তবে ট্রেনটা এখানে এলো কি করে ট্রেনটার মধ্যে যে গার্ড সাহেব ছিলেন তিনি বেশ বয়স্ক আর অভিজ্ঞ গার্ড তিনি টর্চ নিয়ে ট্রেনটার সামনে গিয়ে নাম্বারটা দেখতে চেষ্টা করলেন ট্রেনটার নাম্বার শূন্য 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 তার জব ব্যাপার এই নম্বরে তো কোনো ট্রেন নেই তাহলে এই ট্রেনটা কোথা থেকে এলো নিশ্চয়ই এটা কোনো ভৌতিক ট্রেন পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছেন ভদ্রলোক রেল কোম্পানির খুঁটিনাটি তার সব জানা গার্ড সাহেবের সঙ্গে ড্রাইভার যুক্তি করে নিল কিছুক্ষণ তারপর প্রবীণ গার্ড সাহেব ড্রাইভারকে বলল দেখো তো ট্রেনটাকে ড্রাইভ করে সরাতে পারো না ওটাকে সরানো না গেলে খুব পড়তে হবে কোন জায়গাটা একেবারে নির্জন অন্ধকার গাড়ি ভর্তি যাত্রী তাদের চোখে মুখে তো বেশ ভয়ের ছাপি দেখা যাচ্ছে ড্রাইভার টর্চ হাতে করে যে না ড্রাইভার কেবিনে ঢুকছে নিমেষের মধ্যে একটা ছায়া পাশে সরে গেল ড্রাইভার সাহসী মানুষ সহজে সে ভয় পায় না প্রতিদিন তাকে কিছু না কিছু ভূত দেখতেই হয় রোজ কত লোক রেললাইনে মাথা দিয়ে আত্মহত্যা করছে তারপর তাদের আত্মা ভূত প্রেত হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে ড্রাইভার যে না ট্রেনটা চালাবার উদ্যোগ নিল একটা বিরাট কালো লোক চোখগুলো তার আগুনের ভাটার মতো জ্বলছিল মাথা ভর্তি তার ঝাঁকড়া চুল আর হাতের নখগুলো তার অস্বাভাবিক লম্বা পেছন থেকে এসে ছুঁড়ে ফেলে দিল ড্রাইভারকে বাইরে বেচারা ড্রাইভার মাটিতে পড়ে জ্ঞান হারালো অভিজ্ঞ প্রবীণ গার সাহেব দেখল সমস্ত ব্যাপারটা ভৌতিক কাণ্ড মানুষের পক্ষে এর সমাধান করা অসম্ভব আজ রাতে কিছুই করা সম্ভব হবে না যাত্রীরাও তখন ভয়ে কাট হয়ে গেছিল গার্ড সাহেব তখন যাত্রীদের উদ্দেশ্যে বলল আপনারা সবকিছু তো সচক্ষে দেখলেন তাই আমার মনে হচ্ছে আমাদের আজ এখানে থাকা উচিত হবে না সামনে যে ট্রেনটা আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে সেটা একটা ভৌতিক ট্রেন আমরা বরং আমাদের ভালোর জন্য পুনরায় আগের স্থানে ফিরে যায় পৌঁছোতে আমাদের সকাল হয়ে যাবে তারপরে যাওয়া হয় একটা কিছু করা যাবে পরদিন সকালে রাঙ্গব স্টেশনে ট্রেনটা পৌঁছতে সবাই অবাক কি ব্যাপার গার্ড সাহেব নিজে ট্রেন চালিয়ে নিয়ে এলো যথারীতি ড্রাইভারকে অজ্ঞান অবস্থাতেই ট্রেন থেকে নামাতে হলো স্টেশন মাস্টার সবকিছু শুনল শূন্য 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 নাম্বারের ট্রেন তো তার খাতায় নোট করা নেই আর মনে হচ্ছে ওই নাম্বারের ট্রেন তো সারা দেশেই নেই পুরনো ফাইলপত্র বার করে দেখা হলো আগে কোনো ট্রেনের এই নম্বর ছিল কিনা দেখা গেল আজ থেকে প্রায় একশো বছর আগে রামগড়ে রাজত্ব করত সে রুয়াজল সেই রাজার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল শূন্য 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 আর তার ইচ্ছা অনুসারেই একটা ট্রেনের নম্বর দেওয়া হয়েছিল শূন্য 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 তারপর রাজা মারা যাওয়ার পর কিন্তু ট্রেনের ওই নম্বর পাল্টানো হলো না তার স্মৃতির উদ্দেশ্যে ট্রেনটায় ওই নাম্বারে রয়ে গেল শূন্য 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 কিছুদিন পরে ট্রেনটা লালডুব গ্রামের ওই লাল নদীর উপর দিয়ে যাওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায় সেই ট্রেনে অসংখ্য যাত্রী ছিল তাদের আর হদিস পাওয়া যায়নি এমনকি ট্রেনের একটা লোহাও তো আমাদের কাছে এসে পৌঁছায়নি চারদিকে খবর দেওয়া হলো ট্রেনটাকে ওখান থেকে সরাবার জন্য বিভিন্ন পুলিশ বাহিনী মিলিটারি সবাই সেখানে হাজির হলো কিন্তু কি আশ্চর্য কোথায় সেই শূন্য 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 নাম্বারের ট্রেন রেললাইন সম্পূর্ণ ফাঁকা ট্রেনের চিহ্ন পর্যন্ত নেই সঙ্গে সঙ্গে সেই রাতের গাড়ির ড্রাইভার আর গার্ডও এসে হাজির হয়েছে তারাও সব দেখে শুনে হতভম্ব হয়ে গেল তখন কারও বসতে অসুবিধা হলো না যে সমস্ত ঘটনাটা হলো ভৌতিক ব্যাপার আর ট্রেনটাও ভৌতিক সবাই তখন খুব চিন্তায় পড়ে গেল কি করা যায় এখন কারো মাথাতেই কিছু ঢুকছিল না অবশেষে সেই লালডু গ্রামের একজন পুরনো বুড়ো লোক সেখানে এসে সবকিছু দেখে শুনে ভাবনা চিন্তা করে বললেন সবে তো একদিন এরকম ভৌতিক কাণ্ডের ঘটনা শুনলাম আজকের দিনটা না হয় দেখাই যাক না তারপর কাল না হয় কিছু না কিছু একটা করা যাবে আমি পঁচাশি বছর এই গ্রামে আছি জীবনে কখন এরকম ঘটনা কথা শুনিনি ড্রাইভার সাহেব আর গার্ড সাহেব যখন দেখেছেন তখন কিছু না কিছু ভৌতিক ব্যাপার তো অবশ্যই আছে বৃদ্ধের কথা মতো সবাই যে যার জায়গায় চলে গেল শুধু পুলিশ আর মিলিটারি বাহিনীদের সেখানে রেখে দেওয়া হলো রাতের বেলায় সেদিন সেই পথ দিয়ে কোনো ট্রেন যাতায়াত করতে দেওয়া হবে না এটা ঠিক করা হলো রাতের অন্ধকার ঘনিয়ে এলো সেই রেললাইনের চারপাশ পুলিশ মিলিটারিরা রাত পাহারা দিতে লাগল ঠিক তখন মাঝরাত গাঢ় অন্ধকার চাঁদের আলোও নেই আর জোনাকির আলো দেখা যাচ্ছিল না হয়তো সেই সময় পাহারাদারেরা বিরক্ত হয়ে একটু ঘুমের ঘরে ধুলছিল হঠাৎ ঘুম ভেঙে গেল গাড়ির শব্দ কিন্তু হেডলাইট জ্বালায়নি তো কেন তারপরেই মনে পড়ল আজ তো সব রাত্রের গাড়ি বন্ধ করা আছে হঠাৎ মনে পড়ল কাল রাতের ভৌতিক ট্রেনের কথা টর্চ লাইট মারা হলো দেখা গেল একটা গাড়ি পূর্ব দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে সেই ট্রেনের মধ্যে থেকে হা হাহা হি বিভিন্ন বিশ্রী ধরনের হাসির আওয়াজ শোনা যাচ্ছে ওই রকম প্রচন্ড গতি নিয়ে আস্তে আস্তে হঠাৎ ট্রেনটা লাল নদীর ব্রিজের মাঝখানে এসে দাঁড়িয়ে গেল পুলিশ মিলিটারিরা ঘন ঘন গুলি ছুটতে লাগলো ওই ট্রেনটাকে তাক করে কিন্তু কিছুই হলো না শুধু শুধু গুলি খরচ হলো খটাখট গাড়ির সমস্ত পাল্লা খুলে গেল প্রায় হাজার খানেক ছায়ামূর্তি সেই লাল নদীর মধ্যে নেমে গেল পুলিশ আর মিলিটারিরা ভাবলো এই সুযোগে সব ভূত এখন জলে নেমেছে তারা দল বেঁধে ভাগ ভাগ করে ট্রেনের এক একটা কামরায় ঢুকল সঙ্গে সঙ্গে ট্রেনের কামরা দরজাগুলো ঝপাঝপ বন্ধ হয়ে গেল মানুষ তো আর ভূতদের সঙ্গে এঁটে উঠতে পারে না তেনারা ছায়ার মতো জলে নেমেছিল আবার কখন যে মানুষেরই ছায়া হয়ে চলে এসেছে তা কি মানুষের পক্ষে বোঝা সম্ভব পরদিন সকালে গ্রামের লোকেরা সেই জায়গায় এসে হাজির হলো দেখলো পুলিশ মিলিটারিদের মৃতদেহ পড়ে আছে লাইনের ধারে বৃদ্ধ ভদ্রলোকটি এবার সত্যি বুঝতে পারল যে এটা সত্যি সত্যি ভুতরে ব্যাপার নিশ্চয়ই ভূতগুলোর কোনো ক্ষতি করতে গিয়েছিল তাই সবার এই দশা খবর গেল রামগড়ে খোঁজ খবর করতে লোকজন সব এলো মহলেও দ্রুত খবর ছড়িয়ে বলল কিন্তু সকলের মুখেই এক কথা এখন কি করা যাবে কিছু একটা সমাধান করতে না পারলে গাড়ি যে অচল হয়ে যাবে মন্ত্রীরা সব মাথা করতে লাগলো তখন বৃদ্ধ বলল এসব মানুষের পক্ষে সম্ভব নয় এতদিন কোনো কাণ্ড ঘটেনি আজ হঠাৎ এমন ঘটনা ঘটল কেন নিশ্চয়ই কোনো রহস্য আছে দুর্ঘটনা ঘটেছিল তো আজ থেকে প্রায় একশো তেতাল্লিশ বছর আগে সব থেকে ভালো হবে ভালো একজন প্রবীণ অভিজ্ঞ গণৎকার দিয়ে উপায় বার করা এখান থেকে বিরাজগড়ের দূরত্ব প্রায় তিরিশ মাইল সেখানে লোক পাঠানো হল মোহাম্মদ ফরিদ গণৎকারকে ডেকে আনার জন্য বিকেল সন্ধে নাগাদ ফরিদ ওঝায় এলো সব শুনে সে একটা ফর্দ করল ফুল বেলপাতা গোলাপ জল কচি গাছ কাঁটা নারকেল পাতার কাঠিন ঝাঁটা লঙ্কা সর্ষের তেল ইত্যাদি আর দক্ষিণা হলো হিমালয় যাওয়ার আসার খরচ যথারীতি সব জোগাড় করা হলো গণৎকার ফরিদকে জল মিষ্টি খেতে দেওয়া হলো মশারির ভেতর শুতে দেওয়া হলো বেলায়। রাত্রিবেলায় ফরিদ গণৎকার সেই ভূতরে জায়গায় গিয়ে হাজির হলো সেদিন গ্রামের প্রচুর লোক সেই জায়গায় সেই রাত্রিতে হাজির হয়েছিল গণৎকার প্রথমে ট্রেন লাইনের ওপর পুজো করল তারপর আগুন জেলে যজ্ঞ শুরু করলো সকলেই প্রচুর কৌতূহলের সঙ্গে দেখতে লাগলো গণৎকারের কেরামতি প্রচন্ড গতিতে ট্রেনটা এসে দাঁড়িয়ে পড়ল আগুনের সামনে আগুনের মধ্যে একটা ছায়া মূর্তি দেখা গেল মুখ ভর্তি দাড়ি মাথায় সাদা চুল বড় বড় চোখ সবাই দেখছে সেই দৃশ্য কারো কারো ভয়ও লাগছে মনে সাহস গণৎকার আছে ফরিদ আস্তে আস্তে চোখ খুলল তারপর সে আগুনের মধ্যকার ভীষণ ছায়ামূর্তি জিজ্ঞাসা করল কে তুই বল এখন তো তোরা আমায় চিনতে পারবি না আমি তোদের ভালো করেছি যে তোদের জন্য সব সময় চিন্তা করতাম আর এখন আমায় চিনতে পারছিস না ফরিদ গণৎকার বিরক্তি বোধ করে সে গম্ভীরভাবে আবার জিজ্ঞাসা করল তাড়াতাড়ি বল কে তুই আমি রাজা আজল কেন তুই এরকম ক্ষতি করার চেষ্টা করছিস আমি তো তোদের কোনো ক্ষতি করিনি আজ থেকে প্রায় দেড়শো বছর আগে মরে গেছি আমার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল শূন্য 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 সেই সংখ্যায় আমার তৈরি একটা ট্রেন ছিল সেটা এই নদীতে ডুবে যাওয়ার পর আজ পর্যন্ত আমার প্রিয় সংখ্যার নম্বরে কোনো ট্রেন নেই এমন কি ওই নম্বরে কোনো জিনিসও বাজারে নেই আমাকে আজ সবাই একেবারে ভুলে গেছে আমি মরে যাওয়ার পরে লালডোবা অঞ্চলের নিকটত্ত নদীতে আমাকে ভাসিয়ে দেওয়া হলো আমি খুঁজে বার করি সাদের ট্রেনটা পাঁচ দিন আগে আমার শেষ বংশধর মোড়ে আমার কাছে এসেছে এখন আমার বংশের সম্পর্কের কোনো লোক তোদের দেশে নেই রোজ রাতে ট্রেনটায় করে লাল নদীর ওপর এসে আমার দল বলদের নিয়ে সুন্দর গ্রামটাকে দেখি আর কাঁদি তা এখন কি করতে চাস তুই কি করলে তুই আনন্দ ভাবি আমার প্রিয় সংঘর একটা গাড়ি তৈরি করতে হবে আমার আত্মার সৎগতি করতে হবে তাহলে আমি খুশি হব বেশ তাই হবে কিন্তু তোর ওই গাড়িটা ওটা লাল নদীর একেবারে তলায় আছে আমি আজই ওটা ছেড়ে দিচ্ছি তোর লোক দিয়ে কাল তুলে নে পরদিন সকালে ইঞ্জিনিয়ার আর মজুরের দল এলো ট্রেন তোলা হলো শেরুয়া জল এবং তার চেলা চামুন্ডাদের আত্মার সদ্গতি করা হলো রাজার প্রিয় সংখ্যাটা ট্রেন আবার চালু হলো সুন্দর গ্রাম লালডুবে আর কোনো ভয় রইল না সব কিছু আবার আগের মতোই চলল এতক্ষণ আপনারা শুনছিলেন সমুদ্র পালের লেখা ভৌতিক ট্রেন গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন বন্ধু এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন আজ চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই রোমাঞ্চকর গল্প শোনার জন্য দেখা হচ্ছে পরের গল্পে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন